কি গরম বলো, আমার বাচ্চাটা হাঁপিয়ে যাচ্ছে গরমে। সকালবেলায় পুরো জল দিয়ে গা স্পঞ্জ করে দিয়েছি, পুরো টাওয়াল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, এত হাঁপাচ্ছে, এসি ছাড়া একদম দেখতে পাচ্ছে না, একদম টিকতে পারছে না এসি ছাড়া। এখন দিদিকে বলছে গা হাত পা চুলকে দিতে, দিদি ওরম করছে, যেই হাতটা সরিয়ে নেবে অমনি ডাকবে, হাত দিয়ে ডাকবে। আবার শান্তি হয়ে গেছে মনে হয় এখন, শান্তি হয়ে গেছে বাচ্চা। গরম লাগছে খুব, খুব গরম লাগছে তোমার। একটু দিদিকে আবার, দিদি আমাকে একটু হামি দিবি? মা, কোমর থেকে হাত নামা।
চুকি চুকি বাচ্চা।
চুকি চুকি বাচ্চা, ও দুষ্টু বাচ্চা, কিন্তু ছাদে কিছুতে যাবে না, এটাই সবচেয়ে বড় কথা।
ছাদে যাবি? ছাদে
ও ছাদে কিছুতে যাবে না, ছাদে জানে যে রোদ্দুর প্রচণ্ড, পারদ পক্ষে ও ছাদে যাবে না। এখন কি ক্লান্ত হয়ে গেছে বেচারি। আমাদের সবারই গরমে খুবই অবস্থা খারাপ, বাপরে বাপ, প্রচণ্ড। এসিতেও কাজ করছে না, এসি চলছে ফুল ইয়েতে দেখো, কিন্তু ও হাঁপিয়ে হাঁপিয়ে এক হয়ে যাচ্ছে। ওর বাবিকে বলছে ও লোমগুলো কেটে দেবো, সে কাটবে না, বললো না। তাও দেখি
টিকলা টিকলা।
এসি ফ্যান সব চলছে, তবুও ওর এই হাঁপানো, ক্লান্ত হয়ে যাচ্ছে বেচারি। কি হয়েছে সোনা? ও সোনা, কি হয়েছে বাবা? খুব গরম লাগছে। কালকে আবার স্নান করিয়ে দেবো, দাঁড়া।
কতবার স্নান করতে
না তো ওকে সপ্তাহে অন্তত পক্ষে দুদিন তো, এই গরমের মধ্যে 3 দিন স্নান করানো উচিত, তাই না সন্তা?
পিঙ্কা চিকা পিঙ্কা চিকা।
এই যে, এই দেখো, এই দেখো, এই ছি ছি ছি, কিলে দেখো ওর স্নান করার যে কতটা ইচ্ছা। ও কি করছে, আগে বাথরুমে দরজা খুলে ফেলেই ভেতরে ঢুকে যাচ্ছে, বাবির কাছে যাচ্ছে আর বাথরুমে ঢুকছে। তার মানে বাবিকে বলছে আমাকে স্নান করিয়ে দাও, বাবিকে বলছে আমাকে স্নান করিয়ে দাও। আজকে মানে এতটাই কষ্ট হচ্ছে বাচ্চাটার। দেখো সপ্তাহে না 2-3 দিন ওকে স্নান করাতে হবে। দরজাটা বন্ধ করে নাও, আমি ভিডিও পরে করবো, তুমি দরজা বন্ধ করে নাও। কি অবস্থা।
আহ কি শান্তি না বাবা,
আরে ও খাচ্ছে,
কি শান্তি। তাও তো একবার গা মুছিয়ে দিয়েছিলাম মাঝে আমি একটুখানি। উফ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে,
আচ্ছা, তুই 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 খা, আমি মুছে দিচ্ছি, তুই খাও।
ওরে ওরে করে করে খাচ্ছে।
ডবল ডবল চাওয়ালে লাগে।
নাচটাও ছোট্ট সূর্যর বাচ্চার মতন।
হ্যাঁ।
এও তখন যখন যখন খাচ্ছিল তখন সূর্যের বাচ্চার মতো নাচছে।
ও কুকি, টেডি, দেখো এখনো আমি কুকির নামই বলে ফেলি। টেডি, ঠান্ডা হয়েছে? আজকে ও যেভাবে বুঝিয়েছে সত্যি কথা যে ওর গরম লাগছে।
আরে ও খাওয়ার চেষ্টা করছে এখানে।
ওকে এখন ওর দিদি বসে বসে ঘুষ দিচ্ছে।